নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে ষোলো এগারো দু হাজার পঁচিশ এই পুকুরটাতে আমরা এসেছি। এটার নাম হচ্ছে মজুমদার পুকুর, মজুমদার পাড়া, মজুমদার পুকুর।
বললাম চল্লিশ কিলো করে হচ্ছে, আমি মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ কিলো।
দেখতেই পাচ্ছেন এই ব্যাকে কমিটির লোকজনেরও আছেন। এই হচ্ছে পিছনে হাত ছিপের পুকুরটি, বেশ বড় পুকুর। আজকে এখানে হাত ছিপের ওপেনিং ছিল। মোটামুটি যে কটি সিট হয়েছে সব কটা সিটে আমরা গেছি, প্রত্যেকটা শিকারের সঙ্গে কথা বলেছি, তাদের জালের ভিডিও আমরা করেছি। অবশ্যই জাল জাল ধরে ধরে আপনারা প্রত্যেকটা সিটে দেখবেন। মাছ মোটামুটি খেয়েছে, শিকারীরা মোটামুটি খুশি। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বারও কিন্তু ভিডিওর সঙ্গে দিয়ে দেবো, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন।
পরের রোববার হবে,
তো বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
এইটা এটা বলে দাও, পরের রোববার, তারপর
একটু শুনে নেবো নেক্সট কি প্রোগ্রাম আছে এই পুকুরটা সম্পর্কে একটু শুনে নেবো। এরপরে কবে কবে চলছে এই পুকুরটা?
আমাদের আর পর দুটো রোববার চলবে, এর পরের রোববার, তারপরের রোববার, দুটো রোববার চলবে, তারপরে টোটাল বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নেক্সট দুটো রোববার পরপর চলবে, তারপরে বন্ধ রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট দিনের জন্য সিট সঙ্গে কি বাড়ানো হয়েছে না যা আছে তাই ছিল?
না সেমই রাখবো।
সিট সঙ্গে এখন কতটা রয়েছে?
এখন আটচল্লিশ হয়েছে, সেটা হয়তো পঞ্চাশ করতে পারি, এইটাই দুটো বাড়াতে পারি।
আচ্ছা, দুটো বাড়াতে পারে। তো মোটামুটি যা শুনলেন আপডেট আমরা এখানে দিয়ে দিলাম।
কেন অনেক লোক টিকিট কাটতে পারেনি, অনেক লোক ফোন করেছে যে আমরা তো ভেবেছিলাম চল্লিশটা করব, সেখানে আটটা বাড়িয়েছি, তারপরেও প্রচুর ফোন এসছে, আমরা নিতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা
তো এই এবার পঞ্চাশটা করব, আর পঞ্চাশটাতেই শেষ।
আচ্ছা, মানে নেক্সট দুটো উইক যেটা চলবে সেটা পঞ্চাশটা সিটেই চলবে।
হ্যাঁ, পঞ্চাশটা সিট।
ঠিক আছে দাদা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই সেই পুকুর, আজকে কিন্তু বেশ প্রচুর শিকারি এসেছেন, প্রত্যেকেই মোটামুটি মাছ পেয়েছেন। প্রত্যেকে জালের ভিডিও আমরা করেছি, আপনারা সিট ধরে ধরে সেই জালের ভিডিও দেখতে পাবেন। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার কিন্তু এর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। কিন্তু আমরা চলে এসেছি মজুমদার পুকুরে, আর এইখান থেকে শুরু করছি। এটা কি দাদা কি সিট নম্বর কত দাদা? চৌত্রিশ নম্বর সিট। দাদা দেখছেন বসে আছেন সামনে, ফেলছেন সাইডে। আচ্ছা, দেখি মাছটা দেখে নেবো কিরকম কি মাছ হয়েছে। চৌত্রিশ নম্বর সিট, বাবা জালটা গোল করে ফেলেছে বেশ। রুই, মৃগেল, কালবো সবই আছে দেখতে, ভালো মাছ হয়েছে। হুম, দাদাদের দেখালাম চৌত্রিশ নম্বর সিট। এখন বাজে দুটো বাজতে দশ, মাছ মোটামুটি হয়েছে। এই দাদাদের সিট নম্বর কত?
চৌত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, ওটা চৌত্রিশ, আমার
তেত্রিশ নম্বর। আচ্ছা, এবার এখান থেকে এইভাবে চলছে। তেত্রিশ নম্বর সিট দাদাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মনোযোগ দিয়ে মাছ ধরছেন আর কি। একটু জালটা দেখে নেবো তেত্রিশ নম্বরের। আচ্ছা, একটা জাল মনে হয় ভরে গেছে, আরেকটা জাল মনে রেডি করছে নাকি আস্তে আস্তে? আচ্ছা, কবে বসছেন, কোথায় যাচ্ছেন? তেত্রিশ নম্বরে মাছ অনেকটাই হয়েছে। এই দাদা আমাদের মাছ দেখালেন। আচ্ছা, দাদা কি বত্রিশ নাকি? একত্রিশ নম্বর সিট। এই দাদাদের একটু মাছটা দেখে নেবো। একটা ছিল এখানে শোয়ানো,
হ্যাঁ, প্রচুর মাছ হয়েছে, আগামী দিন আবার আসবো আমরা সব।
দেখুন। আচ্ছা আচ্ছা, যাক মাছ ধরে শান্তি পেয়েছেন, মনে খুশি হলাম।
হ্যাঁ, প্রচুর মাছ। একদম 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 একদম।
হ্যাঁ একটু দেখান দেখি। একত্রিশ নম্বর সিট দাদাকে আমি ধরছি। একত্রিশ নম্বর সিটে মাছ, বাবা তোলা যাচ্ছে না, এতটাই ভারী হয়ে গেছে, কোথাও বেঁধেছে মনে হচ্ছে বাসায়। মাছ অনেকটাই হয়েছে। ঠিক আছে ছেড়ে দিন, দরকার নেই, আপনি ধরুন মাছ। এই দাদা আমাদের মাছ দেখালেন। ওনার হচ্ছে একত্রিশ নম্বর সিট। আমরা এপাশে চলে যাচ্ছি এদিকে সিটগুলোতে। একত্রিশ, তার মানে এটা হচ্ছে তিরিশ নম্বর সিট হবে দাদার, তাই তো?
হ্যাঁ,
দাদা মানে তিরিশ নম্বর সিট। দাদারা এসছেন কোত্থেকে?
আমি এসছি বেলঘরিয়া।
বেলঘরিয়ার থেকে এসছেন, লোকাল শিকারি। আচ্ছা মাছটা দেখে নি তিরিশ নম্বর সিটের। আচ্ছা একটা জাল ভরে গেছে অলরেডি, বাহ অনেকটাই মাছ হয়েছে। আর এটা সেকেন্ড জাল তাই তো?
হ্যাঁ
তিরিশ নম্বর সিটও দেখছেন দুটো জাল অলরেডি হয়ে গেছে, ভালো মাছ হয়েছে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। এই দাদাকে দেখছেন অনেকটাই মাছ হয়েছে, দুশো দুখানা জাল অলরেডি ভরে ফেলেছেন। আচ্ছা এবার চলে আসছি উনত্রিশ নম্বর সিট। দাদাদের দেখছেন, দাদা কি আটা দিয়ে ধরছেন নাকি? উনত্রিশ নম্বর সিটে উনত্রিশ আর আঠাশ পরপর পাশাপাশি বসে আছে আর কি। একটাই জাল নাকি?
হ্যাঁ
না জাল দুটো। একটু মাছটা দেখে নিই। উনত্রিশ নম্বর সিটে একটু একটু হালকা তো চালান না, সেটাও মোটামুটি ভালো ভরে গেছে, গোল হয়ে গেছে। উনত্রিশ নম্বর, এটা তিরিশ নাকি? তিরিশ, আঠাশ, আঠাশ নম্বরও মোটামুটি মাছ ভালোই হয়েছে, খারাপ হয়নি। এখন বাজে অলমোস্ট দুটো বাজতে পাঁচ। দাদাদের দেখাচ্ছি। এই দাদাদের সিট নম্বর কত? ছাব্বিশ নাকি? সাতাশ নম্বর সিট। দাদাদের কি মাছ হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা মাছ বলছে হয়েছে। দেখুন অলরেডি একটা রুই মাছ।
রেজাল্ট ভালো, পুকুরের রেজাল্ট ভালো।
পুকুরে রেজাল্ট ভালো, হাত ছিপের পুকুর। আগে ঢুকিয়ে নিন, তারপরে জালটা দেখান। সাতাশ নম্বরে জাল মোটামুটি গোলই করে ফেলেছে, ঠিক আছে, অনেকটাই হয়েছে, খারাপ হয়নি।
একটু উঁচু কর।
দাদা আমাদের মাছ দেখালেন, আর একবার দেখাচ্ছি। দাদাদের সিট নম্বর কত? পঁচিশ নাকি না ছাব্বিশ?
পঁচিশ।
পঁচিশ নম্বর সিট দাদাদের দেখাচ্ছি। মাছ কি হয়েছে দাদাদের?
হ্যাঁ
মোটামুটি হয়েছে তো মনে হচ্ছে, একটু দেখে নিই মাছটা কীরকম কী হয়েছে। পঁচিশ নম্বর সিটে এখন বাজে দুটো বাজতে চার। জালটা একটু দেখি না, দেখ মাছ হচ্ছে জেনে শান্তি। আচ্ছা জাল মোটামুটি গোলই করে ফেলেছে। হ্যাঁ ঠিক আছে, মোটামুটি হয়েছে।
হ্যাঁ,
এ দাদা আমাদের মাছ দেখালেন।
হ্যাঁ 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 ব্যারাকপুর ফিশিং। এই দাদা জাল কি আলাদা নাকি একসঙ্গে বসছো?
না না, আমাদের অসংখ্য আমার আলাদা।
আচ্ছা, দাদাদের কি চব্বিশ নাকি?
হুম,
জাল এ পাশে না ওপাশে?
জি জি।
আচ্ছা দাদা একটু জালটা দেখে নি। টুকটাক করে মাছ তো খেয়েই যাচ্ছে, ভালোই, খারাপ হচ্ছে না একেবারে। চব্বিশ নম্বরে জাল দেখাচ্ছি, একটু দেখাতে কষ্টই হচ্ছে, এমন জায়গায় জালটা রয়েছে, বা জাল অলরেডি গোল করে ফেলেছে। ভালোই মাছ হয়েছে দাদা, কালো নেটে ভালোই মাছ হয়েছে। এই দাদাদের মাছটা একটু বেশি হয়েছে এনাদের থেকে। পঁচিশ আর চব্বিশ দেখালাম, এবার আসছি তেইশ নম্বর সিট। দাদাদের খবর কি, মাছ হয়েছে? সব তোমার নতুন হাতছিপ মনে হচ্ছে, নতুন হাতছিপ।
হ্যাঁ নতুন,
দাদাদের একটু মাছটা দেখে নেবো। তেইশ নম্বর সিট তাই তো দাদাদের?
আমাদের তেইশ। হ্যাঁ
তেইশ নম্বর সিট একটু দাদা একটু দেখাও দেখি, যা মাছ হয়েছে তাই দেখাও। এই দাদাদের দেখাচ্ছি, এখন বাজে দুটো বাজে তিন। ইনি আমাদের মাছ দেখাচ্ছেন, নতুন মশারির নেট। বাবা ভালোই তো গোল হয়ে গেছে, দারুণ মাছ হয়েছে, দুর্দান্ত মাছ হয়েছে। আচ্ছা এই দাদার কি বাইশ নম্বর নাকি? এই দাদার ছিপটা ফেলার আগে একটু মাছটা দেখিয়ে দাও, বাইশ নম্বরের। আচ্ছা এই দাদাদেরও মোটামুটি এটা একটু কমই হয়েছে অন্যদের তুলনায়, তবে এখনও চেষ্টা চলছে। এই দেখো ওদের যা মাছ হয়েছে এখন মধ্যে উপরে ভেসে বেড়াচ্ছে, দারুণ মাছ হয়েছে। তেইশ এবং বাইশ নম্বর সিট। এবার চলে যাচ্ছি দাদাদের কি একুশ নাকি না কুড়ি? একুশ নম্বর সিট। দাদাদের একটু মাছটা দেখে নেবো। এখন বাজে দুটো বাজে দুই।
সামনে আসো, সামনে আসো, এখানে আসো।
জুতো পরে আছি তারপর এক জ্বালায়।
হ্যাঁ দেখে আসো না, কিছু হবে না, আসো এখানে আসো।
এই যে দাদাদের জাল, বাবা বড় জালই গোল করে ফেলেছে। বাহ বাহ বাহ, অনেকটাই মাছ হয়েছে।
উঠছে না, উঠছে না, আর উঠছে না।
একুশ নম্বর তাই তো?
হ্যাঁ এটা কুড়ি।
এই দাদা একটু দেখিয়ে দিই, এই দেখুন এই দাদাদের দেখুন মোটামুটি মাছ ভালোই হয়েছে। কুড়ি নম্বরেও দেখি, কুড়ি নম্বরে জাল গোল করে ফেলেছে, অনেকটাই মাছ হয়েছে। ঠিক আছে, একটু শিকারিদের দেখিয়ে দিই। দেখুন সব নতুন ছিপ নিয়ে বসেছে আর কি।
এই ব্যারাকপুর তো
ব্যারাকপুর, হ্যাঁ হ্যাঁ। যাক মাছ হয়েছে শুনে খুশি হলাম আর কি।
না না ভালো মাছ তোমার ভিডিও থেকে একটু এলাম, রেসপন্স পেলাম।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, চলে এসেছি এদিকটাতে, দেখা যাক এদিকে কিরকম কি মাছটা হয়েছে। বাবুরে তোদের মাছ কিরকম হয়েছে? মাছ হয়েছে দাদা? দাদাদের সিট নম্বর কত?
উনিশ।
উনিশ নম্বর সিট। দাদা দেখছেন এই যে কোচে শিকারিকা দেখছেন এই মাছ ধরছে দাদা, মনে হয় উপরে পাউরুটি মাখামাখি চলছে আর কি। দাদা একটু জালটা দেখে নেবো। উনিশ নম্বর সিট, এখন বাজে পাক্কা দুটো বাজতে এক। বাবা ছেলে নাকি?
জাল তুলতে গেলে ছিঁড়ে যাওয়ার ভয় আছে।
বাবা ছেলে নাকি?
না না, মামা বাগনি।
আচ্ছা বাবা জাল তো ভালোই গোল করে ফেলেছে, আমার তোলা যাবে না, ছেড়ে দাও।
হুম, চলে যাচ্ছে, ছিঁড়ে যাওয়ার ভয় আছে।
হুম, উনিশ নম্বর সিটও মোটামুটি মাছ ভালোই দেখলাম, খারাপ দেখলাম না।
তোমার ভিডিও দেখে এসছি।
আচ্ছা মাছ হয়েছে?
হ্যাঁ হয়েছে,
আঠেরো নম্বর সিট নাকি?
দেখাচ্ছি দাঁড়াও।
সব নতুন হাতছিপ তো মনে হচ্ছে। আঠেরো নম্বর সিটে দাদা বসেছেন, দেখছেন পটপট করে মাছ খাচ্ছে অবশ্য।
দেখাতে হবে না?
যে আঠারো নম্বরের দাদাকে দেখতে পাচ্ছেন। আমরা এবার জালটা দেখাবো। দাদা একটু সাইড হচ্ছে, জালটা একটু দেখিয়ে দিই। বাবা, এখানে তিনটে নেট রয়েছে তো।
আমার দুটো।
আচ্ছা, দাদারই দুটো রয়েছে, বাহ, এটাও গোল, আচ্ছা ওটাও গোল, দুটোই প্রায় গোল করে ফেলেছে। ভালোই মাছ হয়েছে, খারাপ হয়নি। এই দাদাকে দেখছেন।
এটা মাছ, এটা আর মাছ রাখছি না, ভরে গেছে।
আচ্ছা, আঠারো নম্বর সিট। আচ্ছা, এটা কি সতেরো নম্বর নাকি? সতেরো নম্বরের শিকারিকে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন সতেরো নম্বরের সিটের শিকারি। আর একটু জালটা দেখে নিই আমরা এবার একটু কোন দিক দিয়ে যাই। আচ্ছা, এটা তো মোটামুটি সতেরো নম্বরে ভালোই মাছ হয়েছে। ঠিক আছে, নামিয়ে দাও, মাছের সাইজগুলো ভালো আছে। সতেরো নম্বরে বসছিলেন। আচ্ছা, এটা কি ষোলো নাকি? ষোলো নম্বরে একটু জালটা দেখে নি, কোন দিকে জাল, কোন দিকে? ষোলো নম্বরে দেখুন কচি কাঁচা শিকারি সব। ষোলো নম্বরেও মোটামুটি ভালোই মাছ হয়েছে, খারাপ হয়নি। শিকারিদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। দাদার কি পনেরো নাকি?
হুম,
Fishing club Barrackpore. দাদার জাল একটু দেখে নি, এখন বাজে পাক্কা দুটো। দাদা তুমি দেখাবে একটু? পনেরো নম্বর সিট। দাদা আমাদের মাছ দেখাচ্ছেন। আচ্ছা, জাল গোল করে ফেলেছে, ভালোই মাছ মাছ হয়েছে, অনেকটাই হয়েছে। দাদাকে দেখছেন এখনো শীতের আমেজ যায়নি, মোজা পরেই বসে মাছ ধরছে আর কি। দাদাকেও দেখালাম, ইনি আমাদের মাছ দেখে সাহায্য করলেন। চলে এসছি এবার চোদ্দো নম্বর সিটে। শিকারিকে একটু দেখে নিই পাশ থেকে।
তেরো চোদ্দ দুটোই
আচ্ছা, তেরো চোদ্দো দুজনেই।
না, তেরো এটা।
আচ্ছা, এটা তেরো নম্বর। কোথায় জাল কোন দিকে? এই চাচাকে দেখছেন, মাছ কিরম হয়েছে একটু দেখে নিই এবার। আচ্ছা, জাল ভালোই গোল করে ফেলেছে, বাহ সুন্দর মাছ হয়েছে। অনেকদিন পর একটা হাত ছিপে এত সুন্দর রেজাল্ট দেখছি আমরা। তেরো নম্বরে মাছ দেখালাম, চলে এসেছি বারো নম্বর, তাই তো? এটা বারো নম্বরে একটু মাছটা দেখে নিই, কোন দিকে মাছ, কোন দিকে? আচ্ছা, মাছ যেদিকে বারো আর এগারো কি একসঙ্গে রয়েছে নাকি জাল? আচ্ছা, মোটামুটি হয়েছে, খারাপ হয়নি। এটা এটা কার? এটা এ দাদার নাকি? এটা দশ নম্বর তাই তো? দাদা দেখছেন দশ নম্বরে তাই তো? দশ নম্বরও মোটামুটি জাল গোলি করে ফেলেছে, পাশাপাশি দুটো জাল রাখা। দাদা এখন টোপ গাচ্ছে, এখন ডিস্টার্ব করবো না। চলে এসেছি এবার ন নম্বর। ন নম্বরে জালটা পাশেই রয়েছে, অসুবিধা নেই, দেখতে বেশিক্ষণ সময় লাগবে না। এখন বাজে দুটো দুই। দাদা একটু জালটা দেখে নেবো। আচ্ছা, জাল মোটামুটি গোল করে ফেলেছে, বাহ খারাপ হয়নি মাছটা। ন নম্বরে শিকারিকে দেখালাম।
দুজনে আছে।
এবার চলে এসেছি, এটা কি আট নম্বর তো নাকি? আট ন নম্বর না আট নম্বর? ন নম্বর। তাহলে ওটা কোনটা কত নম্বর ছিল? আচ্ছা, ওটা দশ নম্বর ছিল। হ্যাঁ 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 ন নম্বর সিটে মাছ দেখাচ্ছে, শিকারিকে দেখছে, এখনো শীতের আমেজ কাটেনি, ঘাড়ে এখনো ইয়ে
হুম।
আচ্ছা, মাছ ভালোই ফেলেছে, বাহ সুন্দর গোল করে ফেলেছে, অনেকটাই মাছ হয়েছে, বাহ পরিমাণে অনেকটাই হয়েছে।
ঠিক আছে, হয়েছে দাদা, তুমি যেটা বলেছিলা ঠিকই বলেছিলা, মালিক বুঝতে পারেনি, মালিক ধরতে পারেনি।
হুম, বাহ।
ঠিক আছে, আমার আন্দাজ আছে, বুঝেছো?
আচ্ছা, দাদাদের কি ন নম্বর নাকি?
না না, ওই মাছটা একটু দেখি দে।
এই দাদাদের একসঙ্গে বসছো নাকি?
আর না, আমাদের তো হাবড়া বাড়ি, এই যে দেখি দাও,
আচ্ছা, এই দাদারা হাবড়া থেকে এসছেন, দেখতেই পাচ্ছেন। মাছটা একটু দেখে নেবো, পরিমাণে এবারে খারাপ হয়নি, একটু কম আছে কিন্তু তাও পরিমাণে খারাপ হয়নি। এদিকে আট না নয়?
এটা আট
এটা আট নম্বর সিট, শিকারিতে দেখালাম।
মাছ, ওনার সাথে আমার
আচ্ছা, আর এই দাদা কি সাত নম্বর নাকি?
আমার সাত নম্বর, ওই দশ নম্বর আর সাত নম্বর একই বলে।
আচ্ছা, দশ নম্বর আর সাত নম্বর একসঙ্গে মাছ ধরছে, তো ওই জন্য জাল ওদিকে রয়েছে। আচ্ছা, এই দাদাকেও দেখাচ্ছি। দাদা কি একসঙ্গে আছো নাকি অন্য কোনো সিটের সঙ্গে নাকি ছ নম্বর? আচ্ছা আচ্ছা, এই দাদার কাছেও চলে আসলাম। দাদার কি ছ নম্বর নাকি পাঁচ নম্বর? পাঁচ নম্বর সিটের শিকারিতে দেখাচ্ছি।
মাছ দেখতে হবে, অবশ্যই দেখাতে হবে।
হ্যাঁ, মাছ একটু দেখিয়ে দাও দেখি কিরম কি হয়েছে দেখি। মাছ আজকে মোটামুটি সবারই দেখছি হয়েছে। সবুজ রঙের জাল দেখি।
দুটো জাল আছে, দুটো।
আচ্ছা, এই জালটা অলরেডি শুরু হয়েছে ভরা, আর এটা অলরেডি ভরে গেছে।
এটা হলো এক নম্বর, এটা এক নম্বর জাল। আর তুলবো?
না দরকার নেই, ঠিক আছে, মোটামুটি বোঝা যাচ্ছে। আচ্ছা, এই শিকারি দেখতে পাচ্ছেন আমাদের জাল দেখে সাহায্য করলেন, পাঁচ নম্বর সিট। আচ্ছা, এবার চলে এসেছি চার নম্বর সিটে। শিকারিকে দেখছেন ছাতা মাথায়। দাদা একটু মাছটা একটু দেখে নেবো এবার একটু। আচ্ছা, এই দাদাই দেখে দেখিয়ে দেবে নাকি? কে দেখাবে? দাদাই দেখাবে নাকি কি? তুমি দেখো, তুমি দেখো। দাদা উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। চার নম্বরে জাল দেখাচ্ছি, খুঁটিতে বাঁধা মাছ।
পুরো পুরো চাগাবে না কিন্তু, হ্যাঁ পাতলা নেটের জাল এটা।
হুম, আচ্ছা, মোটামুটি মাছ খারাপ হয়নি।
আর কত মাছ ধরবে শিকারি, আর কত মাছ ধরবে?
সেটাই, দেখুন হাত ছিপে চার নম্বর শিকারি, মোটামুটি মাছ কিন্তু ভালোই পেয়েছেন। এ দাদা কি তিন নম্বর না দু নম্বর? তিন আর দুই একসঙ্গে রয়েছে। আচ্ছা, মাছ কোন দিকে? আচ্ছা, এই জালটা কার?
আমাদের ইয়েতে একটা মাছ রয়েছে।
আচ্ছা, এইদিকেও মোটামুটি তিন আর দুই একসঙ্গে, বা অনেকটাই জাল তলায় রয়েছে আবার। তারপরে মাছ মোটামুটি ভরে গেছে। দাদা আমাদের মাছ দেখে সাহায্য করলেন। তিন আর দুই একসঙ্গে আছে তাই তো? এই দেখুন মাথা পেটি পরে মাছ ধরছে দাদা। আর এই কচি শিকারি দেখুন এখানে টোপ গাঁথাগাঁথি করছে আর কি। আচ্ছা, এ পাশে চলে এসেছি একদম লাস্ট সিটে এদিককার। আচ্ছা, এদিককার মাছ কি সব ওদিকে যাচ্ছে নাকি?
মাছ সব নিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে কিছু, বুঝলে?
আচ্ছা, মাছ সব পাঠিয়ে দেওয়া হয়েছে, যা আছে এখন এই কটাই আছে তাই তো?
তা কুড়ি তিরিশ কিলো হয়েছে, তিরিশ পঁয়ত্রিশ কিলো মাছ।
তিরিশ পঁয়ত্রিশ কেজি হয়েছে। আচ্ছা, একটু মাছটা দেখাতে পারবে একটু? তুমি একটু দেখো। এক নম্বর নাকি? এক নম্বরে মাছ পাঠানোর পরে এই মাছটা এখনো পর্যন্ত হয়েছে। ঠিক আছে,
কুড়ি কিলো মাছ, কুড়ি কিলো মাছ অলরেডি পাঠিয়ে দিয়েছি।
পাঠানো হয়েছে। আচ্ছা, এই দাদা আমাদের মাছ দেখে সাহায্য করলেন। দেখতেই পাচ্ছেন প্রচুর শিকারি, প্রচুর দর্শক। এই দাদাদের খবর কি, মাছ হয়েছে?
দাদা সিট নম্বর কত?
এক নম্বর।
আচ্ছা ওই এক নম্বরই আছে একসঙ্গে। জাল এখানে আছে না ওখানেই সব? আচ্ছা ওখানে দেখে নি বাবু, তোর সাইড হয়ে যায়, একটা গাড়ি আসছে।
অনেক উঠেছে, দিয়ে এসছি, রেখে এসছি।
আচ্ছা তারপরে এতটা রয়েছে তাই তো? আচ্ছা এই দাদা আমাদের মাছ দেখিয়ে সাহায্য করলেন।
তিন নম্বর লট আমাদের,
এখন প্রচুর শিকারি।
আশা করছি আমরা সব থেকে বেশি আছি এখন।
আচ্ছা না ওপাশে একটা সিটে দেখলাম দুটো তিনটে জাল হয়ে গেছে, ওপাশে একটা নব্বই কিলো উঠে গেছে।
না, আমাদের এখন নব্বই কিলো উঠেছে,
আচ্ছা
আমাদের এক কুইন্টাল টার্গেট আছে, হয়ে যাবে।
আচ্ছা না হয়ে যাবে, যেভাবে খাচ্ছে মাছ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন প্রচুর শিকারি, প্রচুর দর্শক। আচ্ছা এই দাদাদের সিট নম্বর কত? এই দাদাদের সিট নম্বর কত?
সিট নম্বর কত?
পঞ্চাশ নম্বর সবাই মনে হয় নাকি?
রাস্তা আমাদের ওইদিকে সিট পড়েছিল, যার কারণে এদিকে এসে আমাদের পঁয়ত্রিশ নম্বর সিট।
Fishing club Barrackpore. আচ্ছা পঁয়ত্রিশ নম্বর ছিল, ওখান থেকে উঠে এখানে চলে এসছো।
পঁয়ত্রিশ নম্বরে আপনার ওই
আচ্ছা এটা এটা কত নম্বর?
চার নম্বর।
আচ্ছা প্রত্যেক দিক থেকে এক থেকে চার করেছে নাকি? সিট নম্বর ভুলভাল হয়ে যাচ্ছে তো, ওখানে এক হলো, ওখান থেকে চার ঘুরতে গুনতে আসলাম।
না না আমাদের পঁয়ত্রিশে ছিল তো, আমরা ছিল, যার কারণে কমিটিকে বলে আমরা এখানে চলে এসেছি।
আচ্ছা না সে বুঝতে পেরেছি, সিট নম্বরটা জিজ্ঞেস করছি কারণ।
সিট নাম্বার এখানে সিট নাম্বার নেই, ওই দিক থেকে এক নম্বর থেকে
আচ্ছা তুমি তাহলে মাছটা দেখাও দেখি।
আছে, চার আছে, ওই তো চার, ওই তো ওই চার, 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 ওই যে চার, ওই যে, ওই যে।
এই চার নম্বর না চল্লিশ নম্বর? আচ্ছা মাছ ভালোই হয়েছে, বাহ বাহ অনেকটাই মাছ হয়েছে।
আর একটা
আচ্ছা দুটো জাল, একটা জাল ভরে গেছে, আর একটা জাল সবে শুরু হয়েছে ভরা। ঠিক আছে, এই দাদাদের সিট নম্বর বলতে পারছি না, কিন্তু মাছ অনেকটাই হয়েছে। এই দাদা আমাদের মাছ দেখালেন, চার নম্বর লেখা আছে, যদিও
দাদা একটু মুখটা দেখাও।
সিট নম্বর যদি চার নম্বর লেখা আছে, এখন জানি না সেটা চার নম্বর কি না। আচ্ছা দেখুন অলরেডি একটা মাছ উঠিয়ে নিয়ে খেলা শুরু করেছে। আচ্ছা এটা এটা পাঁচ নম্বর দেখানো আছে। আচ্ছা দেখি জালটা একটু দেখে নি দাদা, তোমাদের একটু জালটা দেখাও,
নেটটা খুলে দাও দাদা।
নেটটা একটু খুলে মাছটা ঢুকিয়ে দাও। হুম
এই দাদারই ভিডিও দেখেছিলাম বুঝলি আগে।
আচ্ছা আচ্ছা কাল বসে উঠেছে একটা, মাছ ভালোই হয়েছে, খারাপ হয়নি। আচ্ছা এদিক
ফিশিং
না, আমার হচ্ছে Fishing Club Barrackpore.
আমি এনারই ভিডিওটা দেখেছিলাম, আপনারটাই দেখেছিলাম, দেখে এসেছি এখানে।
আচ্ছা আচ্ছা এ দাদাদের দেখছে, হ্যাঁ আচ্ছা thank you দাদা। না ভালোই দেখলাম মাছ হয়েছে তোমাদের, দেখ আর মাছ খাচ্ছে শুনে খুব খুশি হলাম। অনেকদিন পর একটা হাত ছিপে পুকুরে এত ভালো মাছ খেয়েছে, এটা সত্যি দেখে খুশি হলাম আর কি। এ দাদাদের দেখছে কি এটা বড় মাছ খুলে গেছে নাকি? আচ্ছা আচ্ছা একটা বড় মাছ অলরেডি খুলে ফেলেছে বলছে দাদারা। দেখা যাক এদিকে আর কতগুলো সিট আছে দেখে নি। এই দাদাদের সিট নম্বর কত? দাদাদের সিট নম্বর কত? আচ্ছা ঘাটপাড়ের সিট, সিট নম্বর বলা খুব মুশকিল। দাদাদের একটু মাছটা দেখে নেবো। এখন বাজে দুটো পাঁচ, দুটো পাঁচ। দাদাদের একটু সিটটা এই মাছটা দেখে নেবো। কিনাদের একটু কমই দেখতে পাচ্ছি অন্যদের তুলনায়। একটা কালবোস রয়েছে, ঠিক আছে। ল্যান্ডিং জাল কোত্থেকে আসলো ওনার মাথায়?
দাদা এমন টেনেছে যে ল্যান্ডিংয়ের জাল সিধা গিয়ে মাথায়। আচ্ছা, গ্লাস কাপ উঠেছে একটা ছোট। আচ্ছা, এই দাদার মোটামুটি মাছটা মনে হচ্ছে খারাপ হয়নি, একবার দেখে নেবো তাও। কিছু সাইজের মাছ দেখতে পাচ্ছি, সাইজ হ্যাঁ ভালো সাইজের কিছু লাইলন টিকা রয়েছে।
হ্যাঁ, দাদা হচ্ছে শিকারি, এই মাছ তুলছে, দামি মাছ তুলছে, কম দামি মাল নেবো না আমি।
এই দাদাদের দেখিয়ে দিচ্ছি। দাদা একটু একটু হাত ছিপটা একটু ছেড়ে মানে এই করে আমাকে একটু দেখো, হালকা করে একটু চাকিয়ে দেখো না,
হালকা করে দেখাতে গেলেই সমস্যা হয়ে যাবে।
ফ্যাচ ফ্যাচ করে। দাদা কে দেখাবে, তুমি দেখাতে পারবে?
না না, এই সিটটা খারাপ না, দুজনে ওই দাদাও খারাপ মাছ তোলে।
দাদা একটু সাহায্য করবে, একটু দেখাতে পারবে হালকা করে?
তুমি তুমি আসো দাদা, এখানে তুমি লাভো, নেমে দেখাও।
হ্যাঁ, আমার আজকে অবস্থা খুব খারাপ, হাতে পায়ে সব কাটাকুটি করে এসেছি আজকে।
এই ঘা মাছ ঘাটলেই না এখন ওর সমস্যা হয়ে যাবে আমাদের। আমার
হ্যাঁ, এইখান থেকে তুলে।
আচ্ছা
নেট খুব ছোট
হুম,
আচ্ছা, আবার নেটও খুব পাতলা আবার। তবে কিছু সাইজের লাইলনটাকে উপর থেকে দেখা যাচ্ছে, মাছ একবারে খারাপ হয়নি।
না।
দাদাদের দেখালাম মোটামুটি।
মোটামুটি কালবোস কালবোস রুই ভালো লাইলান টেকা উঠছে।
হুম, আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন দাদারা মোটামুটি মাছ কিন্তু খুব একটা খারাপ হয়নি। এই দিকটাও পুকুরে চারদিকেই সিট হয়েছে, আমরা মোটামুটি এদিকে সব কটা সিটই আসলাম। আচ্ছা, এই দাদাদের সিট নম্বর কত?
বড় এক খেলায় মাছ বেঁধে গেছে।
দাদাদের সিট নম্বর কত? মাছ হয়েছে?
হ্যাঁ
আচ্ছা, জাল মোটামুটি গোলই করে ফেলেছে, দেখতেই পাচ্ছেন। সিট নম্বর কি এই জায়গাটা এমন উল্টো পাল্টা, চল্লিশ বিয়াল্লিশ মতো সিট নম্বর হবে তাই তো? আচ্ছা, একই জায়গা থেকে মোটামুটি তিনজন শিকারী বসে আছেন, দেখতে পাচ্ছেন। জাল অনেকগুলোই হয়েছে। তা তুমি নিচে আছো, একটু দেখিয়ে দাও না জালগুলো একটু। আচ্ছা, ওপাশে একটা জাল রয়েছে, এটাও প্রায় গোল করে ফেলেছে। আচ্ছা, এই এই জালটাও মোটামুটি রুই আছে, ওটা এটাও মোটামুটি গোল করে ফেলেছে। ঠিক আছে, এই একটা দেখুন একসঙ্গে জোড়া মাছ আসছে, দেখুন রুই আর রুইয়ের ভাই লাইলন টিকা দুজনেই আসছে আর কি।
পুকুরে নেই মাছটা, এটা খুলে যাবে।
দাদা আমাদের মাছ দেখালেন আর কি। সিট নম্বরগুলো এদিকটা একটু ভজঘট, আমরা বলতে পারলাম না, তাও দুটো দশ বাজে। আচ্ছা, দাদাদের কি মাছ হয়েছে না হয়নি?
হ্যাঁ মাছ হয়েছে।
মাছ হয়েছে। দাদাদের সিট নম্বর বলতে পারবে?
সিট নাম্বার আমার আছে ওটা কত, নয়।
ন নম্বর সিট।
আরেকটা আছে চব্বিশ।
আচ্ছা, ন নম্বর সিট বলতে একটু ভজঘট, ওদিকটাও ন নম্বর আছে, এদিকটাও ন নম্বর আছে।
ওই দিকটাই ছিল, নয় আমার নয় ছিল, আমি পুকুর কমিটির লোক।
আচ্ছা ওদিকটাই ছিল, চেঞ্জ করে এদিকে এসে বসে। আচ্ছা, কমিটির লোক তো, ওই জন্য অন্য জায়গায় বসে।
ঠিক আছে।
কি জাল রেখেছো নাকি এমনি ধরে ধরে ছেড়ে দিচ্ছ?
না জাল আছে ওই যে।
আচ্ছা, একটু দেখে নি তাহলে, একটু তুমি দেখাও দেখি। হুম, তুমি একটু দেখাও। আমার যাওয়া তো, তুমি তাহলে একটু বেরিয়ে এসো। দাদাদের একটু মাছ কমই হয়েছে দেখতে পাচ্ছি।
না কম না, বেশি হয়েছে।
সে ধরে ধরে ছেড়ে দিয়েছো নাকি বাড়ি নিয়ে গেছো? চলে গেছে কিছু।
না না দেওয়া হয়ে গেছে সবাইকে, কমিটির লোককে দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, সবাইকে দেওয়া হয়ে গেছে, কিছু বাড়িও চলে গেছে। দাদারা পুকুর কমিটিরই লোক, দাদাকে একবার দেখেনি একটু, একটু দাদা একটু।
পাতলা নেট তো ছিঁড়ে যাবে, পাতলা নেট ছিঁড়ে যাবে, ওই জন্য সবাইকে বিলিয়ে দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন মোটামুটি এদিকে এদিকটা লাস্ট সিট। এবার দেখেন এদিকে কটা হয়েছে।
পার্কের ভিতর দিয়ে কিছু পোর্শন তুলতে হবে, উপায় নেই, কারণ এদিকে যাওয়ার মতো সেরকম রাস্তা নেই আর কি। আচ্ছা, এই দাদাদের খবর কি, মাছ হচ্ছে? দাদাদের সিট নম্বর কত?
সাতচল্লিশ।
সাতচল্লিশ নম্বর সিট। সব পাড়ে পাড়ে বসেই খাওয়া দাওয়া চলছে আর কি। আচ্ছা দাদা একটু মাছটা দেখে নেবো, দাদা একটুখানি চাকাতে পারবে হালকা করে?
পার্টনারকে বলো।
কোথায় পার্টনার, কোথায় আসতে পারবে? তোমাকে টপকে যেতে গেলে তোমাকেই ফেলে দেবে মনে হয়। আচ্ছা জালটা, হ্যাঁ জাল একটু দেখিয়ে নি, মোটামুটি বস্তার জাল মোটামুটি গোল করেই ফেলেছে।
হ্যাঁ, ছবি করবে নাকি?
তার একটু মুখে শুনে নি কপি কতটা হয়েছে মোটামুটি।
কেজি আট দশেক কোনো হবে।
আচ্ছা দাদাদের মোটামুটি জাল অনেকটাই ভরেছে আর কি। এখানে একটু দেখানো মুশকিল হচ্ছে, কারণ এখানে ব্যারিকেড দেওয়া আছে, ওপাশে যাওয়া খুব মুশকিল। আচ্ছা এদিককার সিট নম্বরগুলো একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন এই পুকুরের পরিচালনার দায়িত্বে ওনারা আছেন, বাকিরা নেই এখন আপাতত, আপাতত ওনাকেই দেখা যাচ্ছে। আচ্ছা এই দাদাদের একটু মাছটা দেখে নিই। দাদাদের দাদাদের সিট নম্বর কত?
আমাদের হচ্ছে ফর্টি থ্রি, তেতাল্লিশ।
তেতাল্লিশ। তেতাল্লিশ নম্বর সিটে একটু মাছটা দেখে নিই। জাল অলরেডি তেতাল্লিশ আর চুয়াল্লিশ একসঙ্গে রয়েছে। আচ্ছা আলাদা আলাদাই আছে। এটা তেতাল্লিশ নম্বর সিটে জাল অলরেডি ভালোই গোল করে ফেলেছে, সব ধরনের মাছই রয়েছে।
ও বিয়াল্লিশ তেতাল্লিশ দেখছে।
আচ্ছা এটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর সিট। শিকারিকে দেখছেন বসে এখানে, মাছ কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। দেখতেই পাচ্ছেন, আরেকবার দেখাচ্ছি। বাহ, একটা বড় সাইজের ইয়ে আছে তো দেখছি, গ্লাস কাপ রয়েছে।
আমেরিকান রুই,
কি আছে ওটা, কাতলা না মৃগেল? ওটা আমেরিকান রুই।
আমেরিকান রুই।
হ্যাঁ দাদাকে দেখালাম, দেখতেই পাচ্ছেন বিয়াল্লিশ নম্বর সিট। এটা কিন্তু ব্যারিকেড করা রয়েছে, শিকারিকে দেখছেন। দাদার মাছ হয়েছে?
দশ কিলো নিচে কেউ পায়নি।
हाँ हाँ कौन सा साइड से गया?
আরে এখনো তো তিন ঘন্টা আছে।
এই দাদাদের সিট নম্বর কত এইটা?
দশ কিলো হয়ে যাবে, পয়সা লস নেই, কারো কারো পয়সা লস নেই।
যে দেখতেই পাচ্ছেন জাল কিন্তু মোটামুটি গোল। এখানে জানি না কত নম্বর সিট, মোস্ট প্রবাবলি এটা উনচল্লিশ উনচল্লিশ কিছু হবে।
না, সেটা তো একশো বার আনন্দ তো পাচ্ছই, এরপরে তো হিসাবে যাবে।
এই সিটটা কত নম্বর
আনন্দ তো হয়েই গেল, লাস্টে তো হিসাব বাড়ি
কত নম্বর সিট?
দাদা? এটা এই দুটো কত নম্বর সিট?
যাওয়ার সময়।
এই দুটো, এই এই পাশাপাশি দুটো
কোন দুটো? এই তোমারটা কত নম্বর ছিল গো? উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ আর চল্লিশ, পরপর দুটো সিট।
আমরা মাছ হয়েছে, বড় মাছ হয়েছে, ওই বড় মাছ বাড়ি পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা তা কতটা হয়েছে মাছ মোটামুটি? এখান থেকে তো দেখা যাচ্ছে না।
এইখানে কিছু আছে আর ওই যে ওই জালে
আমার আমার
আচ্ছা এইখানে দেখুন সব মাছ জমিয়েছে,
এইখানে কিছু রেখেছে আর ওই জালে।
আর নেটে আছে, নেটে আছে।
আর নেটেও অনেকটা রয়েছে। উনচল্লিশ আর চল্লিশ নম্বর সিট দেখালাম।
নেটটা একটু তুলে দেখিয়ে দাও ভিডিওতে, একটু নেটটা তুলে দেখিয়ে দাও,
এখন বাজে দুটো পনেরো। একটু হালকা করে চাকাতে পারবে দাদা?
একটু তুলে দাও তো নেটটা, একটু দেখিয়ে দাও তো ভিডিওতে,
হালকা করে একটু চাকিয়ে দাও।
নেটে মাছ কম গো দাদা,
নেটে মাছ
যা আছে দেখাও না।
নেট
নেটে মাছ কম আছে, ঠিকই আছে,
এক এক লট পাঠিয়ে দিয়েছে।
এক লট পাঠিয়ে দিয়েছে অলরেডি,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বলতে পারে।
বাকিটা এখানে রয়েছে, কিছুটা নেটে রয়েছে।
আর না না, ডেরামের ভিতর, ডেরামের ভিতর,
হ্যাঁ, তোমার ভিডিও তো
হুম
ডেরামের
দেখলাম, তোমার ভিডিও দেখে আসছি।
হুম
রামেরটা তুলেছে, তুলেছে।
হ্যাঁ ওটা তুলেছি, ওটা তুলেছি,
না, মাছ সবারই কম বেশি পনেরো দশ।
সবারই খেয়ে সবারই খেয়েছে আমি। আচ্ছা,
বাস কে বাস।
সবার এসছে এদিককার একদম লাস্ট সিট। দেখে নি দাদারা কি করছে। দাদারা এই দেখুন অলরেডি মাছ খেলানো চলছে এখানে, দাদাদেরও দেখাচ্ছি।
খুব সুন্দর প্রোগ্রাম, মনোরম পরিবেশ, মাছ তুলতে বেশ ভালো লাগছে।
আচ্ছা, মাছ হয়েছে দাদাদের?
হ্যাঁ, সবাই পেয়েছে, সবাই পেয়েছে।
হ্যাঁ, সেদিনও ধরেছে পাঁচ কেজির কাতলা ধরেছে, আর দু কেজির একটা
আচ্ছা আচ্ছা,
সব থেকে হাইয়েস্ট আছে তিরিশ কিলো না পঁয়ত্রিশ কিলো।
তার বেশি আছে ওদিকে একজন বলছে প্রায় নব্বই কেজির কাছাকাছি তুলেছে মাছ বলছে। দাদাদের জাল কি এপাশে? জাল মোটামুটি এপাশে, এখানে অনেকটাই মাছ হয়েছে দেখা যাচ্ছে মোটামুটি। আর তোলালাম না দাদাকে দিয়ে।
নেক্সট উইকে অলরেডি কুড়ি পঁচিশ জনের বুক হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ জন মতো সিটিং ক্যাপাসিটি আছে।
দেখতেই পাচ্ছেন আজকে এই পরিবেশটা দেখুন, সব দিকেই শিকারীরা বসে মোটামুটি মাছ কিন্তু খাচ্ছে খাচ্ছে ভালোই, আর প্রত্যেকেই কিন্তু শিকারীরা
যেখানে বেশি ময়লা থাকে।
আরে তো আদৌ ছিপ ছিল না ধরবো কি?
খুশি।